খুবই অসুস্থ এই আন্দোলনের জন্য, এখন আমি চিকিৎসাধীন, আমার অনেক সহযোদ্ধারা চিকিৎসাধীন। আমাদের দাবি দুটা, সেটা হলো জুলাই ঘোষণাপত্র আর জুলাই সনদ। জুলাই ঘোষণাপত্রটা এবং জুলাই সনদটা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় থেকে দিতে হবে, যেটা ৭১-এ দিয়েছিল, আমরা সেটা চাই। এখানে আমরা বক্তৃতা দিতে আসি নাই। আর কে বলল নির্বাচন নির্বাচন, আমাদের হ্যাঁ নির্বাচন হবে, কিন্তু আমাদের দাবি আদায়ের পরে যেই জুলাই যোদ্ধা রক্তদের উপরে দাঁড়িয়ে আছে এই সরকার, আমাদের এই শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে আছে এই সরকার, আমাদের দাবি আদায়ের পরে একটি নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন দিয়ে যেই সরকার আসুক সে আমাদেরকে দেখবে। এখানে কোনো রাজনৈতিক দলের ছত্রছায়া আমরা আসি নাই, আমরা জুলাই যোদ্ধার একটা পরিবার। আমি বিভিন্ন সহযোদ্ধাদের উদ্দেশ্যে বলতে চাই মিডিয়ার ভাইদের মাধ্যমে, কোনো রাজনৈতিক বক্তব্য এখানে দিবেন না। এই আন্দোলনে সারা বাংলাদেশের জনগণ ছিল, একমাত্র ফেসিস্টদের পক্ষে যারা ছিল তারা ছিল আমাদের বিপক্ষে। এই আন্দোলনে রিক্সা আলোয়া, শ্রমিক ভাই, কৃষক ভাই, শ্রমিক, প্রশাসন এবং ছাত্র, যারা আমরা ছাত্র ভাইরা ছিলাম, আমি একজন সাবেক ছাত্র। এই আন্দোলনটা হয়েছে ১৬ বছরের গণ অভ্যুত্থান। গণ অভ্যুত্থান একদিনে তৈরি হয় না, গণ অভ্যুত্থান আস্তে আস্তে তৈরি হয়। যখনই আমরা বাক স্বাধীনতাভাবে কথা বলতে পারি নাই, তখনই কিন্তু এই জনগণ ঝাঁপিয়ে পড়েছে ফেসিস্টের বিরুদ্ধে। আমি আবারও বলতে চাই, আমাদের দাবি দুটা, কোনো ভাতা নয়, কোনো পুনর্বাসন নয়। একটা জুলাই সনদ ঘোষণাপত্র, ২ নাম্বার জুলাই যে ঘোষণাপত্র দিবে সেটা হবে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে, সেটা সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে।